খুব সুন্দর একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা হলো আমাদের স্টকে লাস্ট পিস এবং লাস্ট কালার। ফ্রেঞ্চ নটের মধ্যে আছে একেবারে টোটালি, যেটা হলো হ্যান্ডলুম হলো জুট কটন থাকে। হ্যান্ডলুম জুট কটনের মধ্যে আমরা পুরাটাই ফ্রেঞ্চ নট ওয়ার্ক পেয়ে যাব। যেমন আমরা নিচে কিন্তু হলো মাল্টি কালার, মানে একেবারে যেই কালারটা আমি বলি ওশান ব্লু টাইপসের একটা কালার আছে, ওশান ব্লু টাইপস কালারের মধ্যে বিস্কিট কালারের আর সুতা দিয়ে সুন্দর করে কিন্তু কাঁথা স্টিচ করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। এটা এখানে একরকম কাঁথা স্টিচের ডিজাইন থাকবে এবং দামান পোর্শনটার আপার পোর্শনটা খুব সুন্দর করে পুরোটা ফ্রেঞ্চ নট করা আছে, সাথে ফুল বডিতেও ফ্রেঞ্চ নট করা আছে। আর আমরা একেবারে হ্যান্ডলুম জুট কটনের একটা হলো ওড়না পেয়ে যাবো, আর সাথে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা সালোয়ার পেয়ে যাব। সো এটা হলো আমাদের হলো ড্রেসটা। আমি ফুল ড্রেসই আপনাদেরকে দেখাবো, তার আগে আমি দেখাই যে দামান পোর্শনে কিন্তু ফ্রেঞ্চ নট করা আছে, ফুল বডিতে ফ্রেঞ্চ নট করা আছে, আর এই যে কাঁথা স্টিচ যেটা করা আছে সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। ব্যাক পার্টটা আমরা টোটালি হলো প্লেন পেয়ে যাব, আর এখানে প্রচুর পরিমাণে কাপড় আছে, যেটা হলো আমরা ব্যাক সাইড থেকে, হ্যাঁ ব্যাক পার্ট থেকে আমরা যেটা পেয়ে যাব যে হলো স্লিভসের কাপড়টা ফুল স্লিভস হবে, একেবারে ফিফটি সিক্স থেকে ফিফটি এইট বডি পর্যন্ত পেয়ে যাবেন। টেলার্সকে বলবেন ব্যাক সাইড থেকে এক সাইড থেকে বডি কেটে নিয়ে আরেক সাইড থেকে আপনার স্লিভসটা বের করে নিতে। এবার আমি আপনাদেরকে দামান পোর্শনের যে কাজটা করা আছে, যে ডিজাইনটা করা আছে, সেই দামান পোর্শনের যে ডিজাইন একটা এক সাইডটা আমি দেখাই যে এরকম করে পুরাটাতে এখানে দুই রকম হলো ডিজাইন করা আছে। আর ফুল বডিতে, হ্যাঁ ফুল বডিতে যে দেখেন ফুল বডিতে কিন্তু এরকম ছোট ছোট করে পুরাটাতে ফ্রেঞ্চ নট করা থাকবে, মাল্টি কালার দিয়ে, মাল্টি কালার দিয়ে ফ্রেঞ্চ নট থাকবে, সাথে হলো সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। ফার্স্টে বলেছি ব্যাক পার্টটা হলো প্লেন থাকবে, আর একেবারে স্লিভসের জন্য এরকম কাঁথা স্টিচের মতো, স্লিভসের জন্য দুই পারে কাঁথা স্টিচের মতো করা আছে। এবার আসি আমি এটার হলো সালোয়ারটাতে। তো এটার সাথে আমরা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা সালোয়ার পেয়ে যাবো। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের সালোয়ার পেয়ে যাবো। তো এটাতে যেহেতু বিস্কিট কালারটা বেশি দেওয়া আছে, মানে এইরকম বিস্কিট কালারটা, সো আপনারা যেটা করতে পারেন যে বিস্কিট কালার দিয়ে চাইলে সুন্দর করে হলো পাইপিং করতে পারেন। এবার আসি আমি একেবারে পুরা হ্যান্ডলুম জুট কটনের একটা সুন্দর প্রিন্টেড ওড়নাতে। যেহেতু অল ওভার কামিজে কাজ করা আছে, সো ওরা কিন্তু হলো ওড়নাটা রেখেছে হলো প্রিন্টেড। সো ওড়নাতে দেখেন খুব সুন্দর করে বডিতে, ওনার বডিতে আমরা এরকম হলো লাইট একেবারে হলো বিস্কিট কালার বা অফ হোয়াইট টাইপসের একটা কালার পেয়ে যাব। আর ওড়নার হলো চারিপাশ জুড়ে আমরা সুন্দর একটা হলো এরকম প্রিন্টেড পার পাবো, এক কালারের পার পাবো, আর সুন্দর একেবারে টার্সেল করা আছে, হ্যাঁ টার্সেল করা আছে, সুতা টার্সেল করা আছে। তো সুতা টার্সেলটাও আমি আপনাদেরকে দেখাই দেবো। এটা হলো ফুল ওড়নার ভিউ। ওড়নার আমি যেটা বলেছি যে ওড়নার আমরা চারিপাশটাতে সুন্দর করে আমরা হলো যেটা পেয়ে যাব সেটা হলো ওড়নার চারিপাশে এরকম এক কালারের আমরা পার পাবো, আর তারপরে এরকম প্রিন্টেড সুন্দর হলো পার পেয়ে যাব। ফুল বডিতে কিন্তু আমরা হলো প্রিন্ট পাবো। তো এই সুন্দর ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে খুবই দ্রুত। আল্লাহ হাফেজ।